Hello viewers, welcome to Tahir Daily Blog. প্রায় 12টি বছর পরে আমি আমার নিজের ফুপুর বাড়িতে বেড়াতে যাচ্ছি। আসলে আমার ফুপুর বাড়িটা অনেক দূরে, এর জন্য আমাদের সেভাবে যাতায়াত হয় না। আমি যখন অনেক ছোট ছিলাম তখন গিয়েছিলাম এবং আমার ফুপুর বাড়িটা একটু গ্রামের দিকে, এর জন্য ওইদিকে গ্রামের পরিবেশ, গ্রামের দিক দৃশ্য আসলে অনেক সুন্দর লাগে। তো অনেক সেভাবে মনে নাই, অনেক ছোট থাকতে গিয়েছিলাম এবং ওখানে দেখে আমি অনেকই আনন্দিত, অনেক খুশি হয়েছিলাম। এবং এতদিন পরে আজকে আমি যেতে পেরে অনেকই খুশি। তাই একটা ভ্যান ভাড়া করে কিছু ফলমূল, কিছু মিষ্টান্ন কিনে নিয়ে আমার ফুপুর বাড়িতে যাচ্ছি আমার পরিবারের সঙ্গে। ভ্যানে করে অনেকটা পথ জার্নি করার পরে চলে আসছে। এটা হচ্ছে আমার ফুপুর বাড়ি এবং এইটা হচ্ছে আমার সেই গ্রামের চারিদিকে যেরকম আগে ছিল সেরকম সকল দৃশ্য। এগুলাই মূলত আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আগের গ্রামের যেরকম খ্যারের পালা থাকতো সেগুলো আছে এখনও। এবং কিছুটা দূরে আমি আমার সবথেকে একটা প্রিয় জায়গা, যেখানে আমি সেই ছোট্টবেলা ঘুরে অনেক আনন্দ পাইছি, অনেক মজা পাইছি, সেই জায়গাতে আপনাদেরকে নিয়ে দেখাবো। এটা হচ্ছে বিশাল বড় একটা জাম গাছ, অনেক পুরনো এবং এখানে অনেক সুন্দর অনেক অনেক জাম আসে। জায়গাটা আসলে একটা অসাধারণ জায়গা। তো এখানে অনেকগুলো পুকুর এবং পুকুরের পাড় দিয়ে বড় বড় গাছ লাগানো। দেখতে যেমন আগেকার বাংলা সিনেমাতে যেরকম দৃশ্য দেখা গেছে ওরকম দেখা যায়। তো এটা সকল পুকুরই, এই সব পুকুরই আমার ফুপুদের মূলত। এখানে মাছ চাষ করা হয় এবং এদের পাশেই, এই পুকুরগুলোর পাশেই হচ্ছে বিল, বিশাল বড় একটা বিল আছে। চারিদিকে কি সুন্দর পুকুর, অনেকগুলো পুকুর এবং পুকুরের পাড় দিয়ে অনেক অনেক গাছ, আম গাছ, লিচু গাছ, আরও নানান রকমের গাছপালা আছে। অনেকদিন কোথাও যাওয়াও হচ্ছিল না, তাই সবাইকে নিয়ে ভাবলাম নিজের ফুপুর বাড়িতে ঘুরে আসি, যেহেতু জায়গাটা আমার অনেক প্রিয়, দেখার মতো জায়গা। এবং আমার ফুপুর বাড়ি যেহেতু দূরে, আর আমি দূরে জার্নি করতে অনেক ভালো লাগে, আমি ভ্রমণ করতে খুবই ভালোবাসি। তো এর জন্য সবাইকে নিয়ে এত দূরে নিজের ফুপুর বাড়িতে চলে আসছি এবং এখানে এসে আমার ফুপুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে গল্পগুজব করে এদিকে আমি বিকেলের দিকে হাঁটতে আসছি। এখানে গেলে অনেকটা সুন্দরবনের মতো হয়তো বা ফিল হবে অনেকের, কারণ চারিদিকে অনেক জঙ্গল, অনেক বন, এবং এই কারণে এদিক দিয়ে হাঁটতে ভালো লাগে। এবং এই বনের মাঝখান দিয়ে আবার রাস্তাও চলে গেছে, এরকম জায়গাও আছে, আপনাদেরকে দেখাবো। আর দেখেন এটা কত পুরনো, অনেক বিশাল বড় আম গাছ এবং পুকুরের পাশে থাকা এটা মাটি ধুয়ে ধুয়ে দেখেন শিকড়গুলো কীভাবে বের হয়ে গেছে। আম গাছটা অনেক বড় এবং অনেক সুন্দর। এই জায়গাটাই মূলত অনেক ভালো লাগে, কারণ চারিদিকে কোনো গাড়ি ঘোড়া নেই, কোনো সাউন্ড হরেন নেই, কোনো পরিবেশ দূষণ নেই। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা নেচার। এখানে আসলে শুধু পাখির ডাক, অনেক রকমের মানে শান্তিময় একটা জায়গা, সেটা আমি বলে বোঝাতে পারবো না। এখানে এতটাই ভালো লাগে ঘুরতে। আমার জন্য এই জায়গাটা অনেক স্পেশাল এবং অনেক ভালো লাগার জায়গা। এদিকে অনেকগুলো খেজুর গাছ আছে এবং এখানে অনেক পরিমাণে গাছগাছালি থাকার কারণে এখানে অনেক বাতাসও আছে। সব কিছু মিলিয়ে পরিবেশটা যে এত সুন্দর লাগতেছিল। এবং এই পুকুরগুলোতে না আসলে আগেকার যুগে যেরকম পুকুরে ঘাট থাকতো সেরকম ঘাটও আছে। তো আমার ফুপুর বাড়ির কিছু পশু পাখি আপনাদেরকে দেখালাম। পাখি পালন করছে, ব্রয়লার মুরগি পালন করছে। আমার ফুপিদের অনেক শৌখিন মানুষ এবং এর জন্য তারা এগুলো করে। আমি আবার নিজের দিকে ক্যামেরা করে দেখাচ্ছি আসলে কতটা সুন্দর জায়গা। নিজে এতটা খুশি, নিজের খুশিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই সাইডটা দেখে হয়তো বা মনে হচ্ছে শুধু বন জঙ্গল, হাঁটার রাস্তা নেই, কিন্তু আসলে যতটা এগিয়ে যাব ততটাই রাস্তা বের হয়ে আসবে। চারিদিকে বন, মাঝখান দিয়ে রাস্তা। বললাম প্রথমেই সুন্দরবনের একটা অনুভূতি আসবে। সব কিছু মিলে জায়গাটা অনেক সুন্দর এবং প্রত্যেকটা পুকুরেরই ঘাট আছে। আগেকার যেরকম পুকুরের ঘাট করা আছে, এটা এখন তো অনেকে দেখেই না। এই এরকম আগের সেই ঘাট করাও আছে এই পুকুরে দিয়ে। তো এবার আমরা হাঁটতে হাঁটতে এই বনের রাস্তার মধ্যে দিয়ে বিলের মধ্যে যাব। এই চারিদিকে দেখেন কত পরিমাণে জঙ্গল, কত পরিমাণে বন এবং মাঝখান দিয়ে কিন্তু অনেক সুন্দর রাস্তাও চলে গেছে। সেটা বোঝায় দেখে এখানে গেলে আসলে অনেক মজা লাগবে, অনেক সুন্দর ভালো লাগার মতন জায়গা। এবং এই দেখেন এই পথ রাস্তাটা অনেক সুন্দর মাটির রাস্তা। এই পাশে পুকুর এবং চারিদিকে কত সুন্দর পাহাড়ি এলাকার মতন উঁচু উঁচু করে মাটি তুলে গাছগাছালি লাগানো। আসলে জায়গাটা হচ্ছে বিলের জায়গা, তো পানিতে বর্ষার সময় পুরোটা ডুবে যায়, এর জন্য এখানে বাড়িঘরগুলো অনেক উঁচুতে উঁচুতে। এই মুহূর্তে এই রাস্তা দিয়ে হাঁটতে যে আমার কি মজাই লাগতেছিল সেটা আসলে বলে প্রকাশ করার মতন যায় না। জায়গাটা যেরকম সুন্দর, আর নতুন নতুন জায়গা ঘুরতে ভালোই লাগে। যদিও এর আগে আসছি, তখনও তো অনেক ছোট ছিলাম, সেভাবে কিছুই মনে নেই। আবারও নতুন করে ঘুরে বেড়াইতে অনেক ভালো লাগতেছে।
আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারের জন্য কিন্তু আমরা সব ব্লগাররা একটা নতুন করে ভিডিও তৈরি করার আগ্রহটা পাই এবং আপনারা আরও নতুন কিছু দেখতে পান। আমি আপনাদের এরকম সাপোর্টের আশা করি এবং এই আশাগুলোর জন্য আমি নতুন নতুন করে ভিডিও তৈরি করার চেষ্টা করি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট দিয়ে অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন এবং এগুলো করে আমার পাশে থাকবেন, যেন আমি আরও নতুন নতুন জায়গায় যেয়ে নতুন নতুনভাবে ভিডিও করার শক্তি পাই, মনোবল পাই এবং ভালো লাগাটা পাই, যেন আপনাদের পাশে থাকা আমাদের প্রত্যেকটা ব্লগারের জন্যই প্রয়োজন।
তো কথা বলতে বলতে আমি সেই বিলের রাস্তায় চলে আসছি। এটা হচ্ছে সেই বিল। বিলে এখন পানি নেই, কিন্তু অনেক পাটের গাছ আছে, চারিদিকে সবুজে সবুজ, মাঝখান দুই পাশ দিয়ে বন এবং মাঝখান দিয়ে রাস্তা। এবং এই বিলের মধ্যে যাওয়ার জন্য এই রাস্তাটা মূলত করে দেওয়া হয়েছে। এবং রাস্তার সাইড দিয়ে লক্ষ্য করতে পারছেন যে একই রকমের গাছ চারিদিকে দেওয়া। আর এই বিলের মধ্যেকার রাস্তাটা অনেক বড় ছিল এবং বিলের ঠিক মাঝ বরাবর এই রাস্তাটা চলে গেছে। এই রাস্তাটা মূলত যারা চাষি আছেন তাদের বিলে সুবিধা মতো প্রবেশ করার জন্য এখানে এই ব্যবস্থাটা করা। তো হাঁটতে হাঁটতে গল্প শুনছিলাম, এই দিকে নাকি এই রাস্তাটা পুরোই ডুবে যায়। এদিক দিয়ে অনেক রকমের শাপলা ফুল, পদ্ম ফুল ফোটে। এই বর্ষার সময় এই জায়গাটা আরও অনেক সুন্দর হয়। আর বিলের মধ্যে যে কি সুন্দর ঠান্ডা বাতাস, সেটা বলে বোঝানো যাবে না। আসলে নেচার প্রিয় মানুষদের ঘুরে বেড়ানোর মতো জায়গা এগুলা, বিল, নদী, এইগুলো আসলে মূলত এই নেচার প্রিয় মানুষদের জন্যই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকের ব্লগ আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।